আলাদা আলাদা গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। হিন্দু ধর্মেও পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। হিন্দু ধর্মমতে মাঘ মাসের পূর্ণিমাকে Maghi purnima বলা হয়। এই দিনে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজো করার বিধান রয়েছে। একই সঙ্গে পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নানেরও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। কথিত আছে, মাঘ পূর্ণিমার দিনে দেবদেবীরা গঙ্গা স্নান করতে স্বর্গ থেকে মর্তলোকে নেমে আসেন। তাই এই বিশেষ তিথিতে কোনো ভক্ত যদি গঙ্গায় স্নান করেন, তাহলে তিনি দেবদেবীর বিশেষ আশীর্বাদ ও কৃপা লাভ করে থাকেন। মাঘী পূর্ণিমার দিনটি এতটাই মাহাত্ম্যপূর্ণ যে চন্দ্রদেব তার ষোলো কলা পূর্ণ করে পৃথিবীতে এই দিনে অমৃতের বর্ষণ করেন। সমগ্র মাঘ মাস জুড়ে যে স্নান, দান, তপস্যা করা হয়, তারই শেষ দিন হলো এই Maghi purnima। শুধুমাত্র সনাতন হিন্দু ধর্মাবলম্বী নয়, বৌদ্ধ সম্প্রদায়ের কাছেও।